এই রকম হাই কোয়ালিটির নলেন গুড়ের কাঁচাগোল্লা আপনারা নিশ্চয়ই মিষ্টির দোকান থেকে অনেক টাকা খরচা করে কিনে সকলেই খেয়েছেন। তাহলে বন্ধুরা, বাড়িতেই যদি আপনারা মিষ্টির দোকানের মতো ঘরোয়া পদ্ধতিতে এই হাই কোয়ালিটির নলেন গুড়ের কাঁচাগোল্লাটা তৈরি করে নিতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনাদের অনেক খরচও বেঁচে যাবে। তাহলে বন্ধুরা, কোন প্রসেসে এই কাঁচাগোল্লাটা বানালে একদম মিষ্টির দোকানের মতোই কোয়ালিটিটা হবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর কিছু কারিগরি গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব যাতে এই কাঁচাগোল্লাটা এরকম সফট এবং মিহি হয়। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তো বন্ধুরা, এখানে সবার প্রথমে কাঁচাগোল্লা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম ছানা নিয়েছি। এক লিটার ছশো এমএল দুধের ছানা কাটিয়ে এখানে আমার তিনশো গ্রাম ছানা হয়ে গেছে। এবারে এই ছানাটিকে আমি সুন্দরভাবে একটু শক্ত করে জাগ করে নিয়েছি। করে নেওয়ার পর এবার এই ছানাটিকে হাতের তালুয়ে করে অন্ততপক্ষে দশ মিনিট ধরে ভালো করে মাখতে হবে। আর মাখতে মাখতে আপনারা বুঝতে পারবেন যে ছানার ভেতরে যে একটা ক্রিম থাকে, সেই ক্রিমটা হাতের মধ্যে একটা ফিল হচ্ছে আর হাতটাও অনেকটা ঘিয়ের মতো হয়ে যাচ্ছে। তখনই বুঝতে পারবেন ছানাটা আমাদের সম্পূর্ণ এখানে মাখা হয়ে গেছে। এবারে এই ছানাটিকে আমরা দুটো ভাগ করছি, একটা একশো গ্রামের আর একটা দুশো গ্রামের। আর এই ভাগগুলো কিভাবে কাজে লাগাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন, এখানে খোয়া ক্ষীর পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি। এই খোয়া ক্ষীরের রেসিপির ভিডিও আমার চ্যানেলে আছে বা ডেসক্রিপশানেও আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। এবারে এই খোয়া ক্ষীরটাকে একটা চালনায় করে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এই গুঁড়ো করে একটা থালার মধ্যে কিছুক্ষণ মিলে রাখবেন, তাহলে এই খোয়া ক্ষীরটা একটু ড্রাই হয়ে যাবে। এইভাবে করে নেওয়ার পর আমরা এখানে কাঁচাগোল্লার যে পাকটা হয় সেটা তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন, একটা কড়াতে এক চামচের মতো গাওয়া ঘি ভালো করে মাখিয়ে দিয়ে তারপর এতে আমি তিনশো এমএলের মতো লিকুইড গরুর দুধ দিয়েছি। এবারে এই দুধটা যাতে ধরে না যায় সেজন্য আমি এখানে এক চামচ চিনি, মানে দশ গ্রামের মতো চিনি এখানে দিয়ে দিলাম। এবারে চিনিটাকে দিয়ে একদম গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে দুধটাকে কুক করবেন। আর করতে করতেই বুঝতে পারবেন যে দুধটা যখন দেখবেন অনেকটাই ঘন হয়ে গেছে, তখনই কিন্তু এতে যে প্রথম ভাগটা দুশো গ্রামের মতো ছানা সেটা আমি দিয়ে দিলাম। এবারে এই ছানাটিকে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে কুক করতে হবে। মোটামুটি আপনাদেরকে পাঁচ মিনিট থেকে সাত মিনিট এটাকে এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়া কিন্তু বন্ধ করে দিলে হবে না। আর গ্যাসের ফ্লেমটি একদম লো টু মিডিয়াম থাকবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে এই কাঁচাগোল্লার পাকটা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এতে দিয়ে দিতে হবে পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো এখানে খেজুর গুড়। আপনারা চাইলে এখানে পাটালি গুড়টাও ব্যবহার করতে পারবেন, বা আপনারা মিষ্টি কম চাইলে এখানে কম বেশিও করে নিতে পারেন। এবারে এই গুড়টা দিয়ে দেওয়ার পরেই কিন্তু এই সন্দেশটা বা কাঁচাগোল্লার পাকটা অনেকটাই লিকুইড হয়ে যায়, সেজন্য গ্যাসের ফ্লেমটি অতি অবশ্যই লো টু মিডিয়ামভাবে রাখবেন। আর এখানে একটা টিপস আছে, দেখুন, যদি মনে হয় যে কাঁচাগোল্লার পাকটা এখানে দানা দানা হয়ে যাচ্ছে, তখন কিন্তু এতে এক চিমটের মতো আপনারা খাবার সোডা দিয়ে দিতে পারেন, অথবা এখানে যদি বাড়িতে কম কর্নফ্লাওয়ার বা অ্যারারুট থাকে এখানে হাফ চামচ দিয়ে দেবেন, তাহলে এই সমস্যাটা আর হবে না বা দানাটাও হবে না। এবারে কুক করতে করতে যখন দেখবেন যে এই পাকটা কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে আর এক কাছে দেখবেন দলা বেঁধে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এখানে কাঁচাগোল্লার পাকটা আমাদের পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর তখনই গ্যাসের ফ্লেমটি অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পর যে আমি ছানাটা রেখেছিলাম একশো গ্রামের মতো কাঁচা ছানাটা আলাদাভাবে, সেই কাঁচা ছানাটা আমি এতে দিয়ে দেবো। আর কাঁচা ছানাটা দিয়ে ভালো করে এতে মিশিয়ে নেব। আর এটা দিয়ে কখনোই আপনারা কুক করবেন না, তাহলে কাঁচাগোল্লার কোয়ালিটিটা ভালো আসবে না। এইভাবে ভালো করে মালিশ করে করে, খুন্তি করে মালিশ করে করে কাঁচা ছানাটা ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে কড়ার গায়ে অন্তত দু থেকে তিন মিনিট এইভাবে মিলে দেবেন। মিলে দেওয়ার পর দেখবেন এটা অনেকটাই টেনে যাচ্ছে। তারপরে কিন্তু আরেকবার ভালো করে চেঁচে এটাকে আরও একবার ভালো করে খুন্তি করে মেখে নিয়ে আরও একবার কড়ার মধ্যে মিলে রাখবেন। আর এটা দ্বিতীয়বার মিলে রাখার পরেই বুঝতে পারবেন যে এটা অনেকটাই কিন্তু খুব সুন্দরভাবে টেনে যাচ্ছে বা অনেকটাই ঠান্ডা হয়ে যাচ্ছে। তখনই কিন্তু এটাকে ভালো করে চেঁচে নিয়ে হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা হাতে কিন্তু লাগছে না, তার মানে সুন্দরভাবে এটা পাকটা টেনে গেছে। কড়ার গায়ে মিলে রাখার পর যে যখন দেখবেন এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটাকে খুন্তি করে ভালো করে চেঁচে পরিষ্কার করে একবার ভালো করে মালিশ করে নিয়ে এটাকে একটা ডিশের মধ্যে আমি তুলে নেব বা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে থালার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আরেকটু ঠান্ডা করে নেবেন। আপনারা চাইলে এখানে নরম গরম অবস্থায় এই কাঁচা গোলাটা তৈরি করতে পারেন, অথবা যদি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় তাতেও কিন্তু তৈরি করতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। এবারে দেখুন আমি এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়া হয়েছে। এবার এখানে খোয়া ক্ষীরটা যে আমি চেলে রেখেছিলাম সেই খোয়া ক্ষীরটা এই ধরনের একটা বড় বাটির মধ্যে নিয়ে নেবেন। নেওয়ার পর আমি যেখানে কাঁচাগোল্লার পাকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন হাতে নিয়ে দেখছি যে একটু শক্ত মনে হচ্ছে, সেজন্য আমি এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গোলাপ জল এক চামচ দিতে পারেন বা গরম দুধ থাকলে সেটা দিয়েও আপনারা করতে পারেন। এইভাবে মেখে নেওয়ার পর দেখুন অনেকটা সফট হয়ে গেছে বা হাতে করে পাকানো যাচ্ছে এরকম মনে হচ্ছে। তখন কিন্তু আমি এখানে কাঁচাগোল্লাটা তৈরি করব। সেজন্য এখানে পরিমাণ মতো আমি একটা সাইজ নিলাম, নিয়ে ভালো করে একবার পাকিয়ে নিলাম। পাকিয়ে নেওয়ার পর হাতে একটু জল দিয়ে এই পাকানোটাকে আরেকবার ভালো করে পাকিয়ে নিলাম। পাকিয়ে নিয়ে এই যে আমি খোয়া ক্ষীরের যে গুঁড়োটা করে রেখেছি ওই গুঁড়োর মধ্যে দিয়ে এইভাবে বাটিটাকে ঘোরাতে লাগবো। ঘোরাতে লাগলেই বুঝতে পারবেন যে এর গায়ে জল দেওয়া আছে যেহেতু, সেজন্য এই গায়েতে সুন্দরভাবে খোয়া ক্ষীরটা ধরে নিয়েছে। আর ধরে নেওয়ার পর এটাকে একটা জায়গার মধ্যে রেখে ওপর থেকে একটা কিশমিশ বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এই কাঁচাগোল্লার পাকটা বা দেখতে এতটাই সুন্দর হয়ে যাবে।
আর এখানে আরেকবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আরেকবার ভালো করে দেখে নিন। তো বন্ধুরা, এখানে আমি বলে রাখি, এখানে জলটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, নাহলে কিন্তু খোয়া ক্ষীরটা এর গায়ে ধরবে না। আর আপনারা যদি জল না পছন্দ করেন, এর সেক্ষেত্রে আপনারা এখানে গোলাপ জল, জলের পরিবর্তে গোলাপ জলটা দিলে ভালো হয়। এখন আমার কাছে গোলাপ জলটা নেই বলে আমি এখানে জল দিয়ে দেখালাম। আপনারা চাইলে এখানে গোলাপ জলটা দিয়ে করলে এর কোয়ালিটিটা আরও ভালো হবে। তো বন্ধুরা দেখুন, এভাবে করে নেওয়ার পর প্রত্যেকটা আমি করে নিলাম। করে নেওয়ার পর এভাবে ওপর থেকে একটা করে কিশমিশ দিলাম। আপনারা চাইলে এখানে পেস্তাও দিতে পারেন। এভাবে দেখুন কত সুন্দরভাবে একটা লুক এসেছে, দেখেই মনে হবে যেন এটা খেয়ে নিই। আর এটা আমি ভালো করে একবার ভেঙে দেখিয়ে দেবো আপনাদেরকে কেটে, যে এটা কত সুন্দরভাবে ভেতরে সফট আছে আর ওপরে খুব সুন্দর একটা খোয়া ক্ষীরের লেয়ার পাবেন। আর খেতে অসাধারণ লাগবে, কারণ ওপরে খোয়া ক্ষীরের লেয়ার আর এখানে কাঁচাগোল্লার পাকটা খুব টেস্টফুল। এইভাবে যদি আপনারা বাড়িতে করেন তাহলে নিশ্চয়ই আপনাদের কাঁচাগোল্লার রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় বা যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।